বরিশাল সিটি কর্পোরেশনের বিসিসি সাবেক প্যানেল মেয়র ও একাধিকবারের কাউন্সিলর এবং মহানগর মহিলা লীগের সাধারণ সম্পাদিকা কোহিনুর বেগমকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার উনিশে নভেম্বর দুপুরে নগরের ভাটিখানা এলাকার নিজ বাসা থেকে তাকে গ্রেফতার করা হয় বলে জানিয়েছেন কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান। ওসি মিজানুর রহমান বলেন, গত চৌঠা আগস্ট বিএনপির দলীয় কার্যালয়ে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ সহ মোট চারটি নাশকতা মামলায় এজাহারভুক্ত আসামি মহানগরের মহিলা লীগের সাধারণ সম্পাদিকা কোহিনুর বেগম। এছাড়া তার বিরুদ্ধে আরও কোনো মামলা রয়েছে কিনা সেটিও খতিয়ে দেখা হচ্ছে। আপাতত এই মামলাগুলোতে তাকে গ্রেফতার করা হয়েছে। উল্লেখ্য, কোহিনুর বেগম বিসিসির সংরক্ষিত সাত, আট, নয় ওয়ার্ডের একাধিকবারের কাউন্সিলর ছিলেন। এছাড়া তিনি বরিশাল মহানগর মহিলা লীগের সাধারণ সম্পাদিকাও ছিলেন। সর্বশেষ পতন হওয়া আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই ও বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আবুল খায়ের আবদুল্লাহ খোকন সেরনিয়াবতের পরিষদের প্যানেল মেয়র ছিলেন তিনি। গত ষোলো বছরে আওয়ামী লীগপন্থী তিন সাবেক মেয়রদের স্ত্রীদের আস্থাভাজন হওয়ায় তার প্রভাবে সিটি কর্পোরেশনের কর্মচারী কর্মকর্তারা সহ সকলেই তার ভয়ে আতঙ্কে থাকতেন।